এই ও এম জি, দেখছেন এটা কিন্তু অত লাল না, মানে হালকা পিঙ্ক। এটাও ওই pink pink. Hello YouTube family, আজকে pran pomegranate, ঠিক আছে, এটার সাথে আমরা কি আফগানিস্তানের যে pamir cola shafa যেই ড্রিঙ্কসটা আছে, মানে সেম সেম পমিগ্রেনেট বা যেটাকে বলে আনার বা ডালিম বা সেটার আর কি একটা পার্থক্য দিব, এবং সাথে থাকবে হলো potato চিপসের নতুন একটা ফ্লেভার, তো এটা সম্পর্কেও বলবো। তো এটা থাকুক এবং এটা পরে বলতেছি, তবে মূল বিষয় হলো এটা আর এটা নিয়ে। তবে এটা আর কি প্রথমে বলে নেই, এটা খাওয়া মাল হয়ে গেছে, জাস্ট আমি ভিডিওটা আপনারা দেখায় দেব যখন আর কি আমি কম্পেয়ার করব। আর এটা সম্পর্কে বলবো, এটার দাম তো মোটামুটি সবাই জানেন যে এটার এই সাফা কি বলে, এটাও ওই পমিগ্রেনেট ড্রিঙ্ক, মানে যা আনার বা ডালিমের ড্রিঙ্ক, তো এটা সম্পর্কে বলবো। তো এটার ভিডিও আমি একটু ক্লিপ দিয়ে দিব, দেখে নিন, এবং এটার সাথে যে পার্থক্য আছে সেটাও আপনারা বুঝতে পারবেন। তবে এখানে বলে নেই, এই দুটা কিন্তু সেম মানে কোম্পানি, মানে pran pomegranate drink, কিন্তু টেস্ট আলাদা। আমাকে আর কি যার কাছ থেকে, যেই দোকানদারের কাছ থেকে নিছি তা সেটা বলছে। তো আমরা দুটার দাম বলে নেই, এই যে আগে দেখায় নেই, দেন দাম বলবো। আর এখানে থাকবে হলো আইস আর লেবু আছে। তো আমরা প্রথমেই এই pran pomegranate ফুড ড্রিঙ্কের লুকটা দেখে নেই। লুকটা মোটামুটি এই ক্যানের লুক এরকম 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 একটা লুক, ঠিক আছে। এবং এটা হলো কত, দুইশো পঞ্চাশ এম এল, দুইশো পঞ্চাশ এম এল। আর দাম, দাম হলো চল্লিশ টাকা। এই যে দামটা এখানে দেওয়া আছে, দেখেন চল্লিশ টাকা, দেখছেন দাম চল্লিশ টাকা, এখানে লেখা আছে মূল্য চল্লিশ টাকা, উৎপাদনের তারিখ সবকিছু দেওয়া আছে। এটা pran একটা প্রোডাক্ট, দেখেন pran প্রোডাক্ট। আর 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 দুইশো পঞ্চাশ M L food drink same, এখানেও হলো যেই কম্পেয়ার করা আছে, দেখেন এই যে এখানেও কিন্তু সেমই। এটাই শুধু pamir cola, আফগানিস্তানের সেই বিখ্যাত অরিজিনাল কোলা। তো এটার সাথে আমরা আজকে এটারই আর কি সেই পার্থক্য নিয়ে আসছি। তো এই পমিগ্রেনেট ড্রিঙ্ক, মানে এটার আমি ভিডিও দিয়ে দিব, ক্লিপটা দিয়ে দিব, দেখবেন এটার সাথে এটা পার্থক্য কেমন হয়। আর যখন খাবো তখন আমি ক্লিপটা দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আমি আর একটু বলে নেই, এখানে অনেক কথা লেখা আছে, দেখেন এই লেখা আছে, এই যে লেখা আছে, লেখা আছে, ঠিক আছে। তো আমি প্রথমে ক্যানগুলো দেখায় নিব, এটাও দেখে নেন। এখানে আমি দামটা বলে নেই, এটাও দেখেন, আগে লুকটা দেখে নেন, ঠিক আছে। কিন্তু টেস্ট আলাদা, দুটারই টেস্ট আলাদা।
দেখেন দুটারই কিন্তু টেস্ট আলাদা। তো এটা কত? এটা দুইশো এম এল, ঠিক আছে, দুইশো মিলিলিটার। এখানে রাখি, মুখের সামনে আসতেছে, যাই হোক দুইশো millilitre Pran pomegranate fruit drink. এখানে দাম কত? তিরিশ টাকা। দাম হলো তিরিশ টাকা, তিরিশ টাকা। আর হলো দুইশো এম এল। লুকটা আরেকবার দেখে নেন, কারণ এরপর ঢালার সময় দেখাবো না। তো এটা হলো লুক এই প্রাণের, মানে এটা হলো বাংলাদেশি আর কি পণ্য, আর এটা হলো মানে বাংলাদেশি ডালিম বা বলেন আনার বলেন বা বেদানা বলেন সেটার আর কি ড্রিঙ্ক। আর এটা হলো আফগানিস্তানের সেই অরিজিনাল ড্রিঙ্ক। তো আমি যখন এটা খাবো বা এই খাবো তখন আমি একটু ক্লিপ দিয়ে দেবো, জাস্ট আপনারা কম্পেয়ার করে নেবেন, কারণ এটা রিভিউ হয়ে গেছে। আপনারা চাইলে এই আফগানিস্তানের এই রিভিউ ভিডিওটা, pamir cola review ভিডিওটা দেখে আসতে পারেন, আমার চ্যানেলেই দেওয়া আছে, দেখে আসতে পারেন। আর আমি এখানে জাস্ট এই ভিডিওতে আমি জাস্ট ক্লিপ দিয়ে দিব, কম্পেয়ার করে নিয়ে এটার সাথে, ঠিক আছে। এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই, বলার নেই বলার নেই বলার নেই। এখানে উপাদানগুলো দেওয়া আছে, কি কি উপাদান প্রাণের এই হ্যান ত্যান লেখা আছে, এগুলা আপনারা একটু দেখে নেবেন, পড়ে নেবেন। এগুলা নিয়ে আমি আর বেশি কথা বলবো না। তো আমি এটা আমি এই পাশে রাখতেছি, ঠিক আছে, পাশে রাখতেছি। তো আমি আগে এই চিপসের বিষয় আমি বলে নিব, দেন আমি খাওয়াটা শুরু করব। এটা হলো কি spicy cocktail chips and crackers বা potato চিপস অ্যান্ড ক্র্যাকার্স, ঠিক আছে। মানে এই নামটা হলো ও ও o potato, o potato, ঠিক আছে, o potato. এই যে নাম আপনারা আগে দেখে নেন, এই হলো চিপসের লুক, ঠিক আছে। দাম কত? এটা হলো বিশ গ্রাম, বিশ গ্রাম দাম হলো যেখানে লেখা আছে কই জানি, দাঁড়ান, এই যে এই যে এই সাইডে লেখা আছে দাম, দাম হলো এখানে লেখা আছে হলো কত কত পনেরো টাকা, পনেরো টাকা দামটা এখানে পনেরো টাকা লেখা আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন প্রথমে ক্যানটা খুলবো, একটু পানি আছে খাইনি। টক লেবু দিছি তো একটু রস আছে, তো আমার সে পছন্দের শব্দ করে এটা এখানে রাখি, পছন্দের শব্দ করে ক্যানটা খুলবো। আ খোলা হয়ে গেছে, একটু খাই আগে, ঠিক আছে।
এটাই আর কি খেয়ে আমার যে ফিলিংসটা আসলো, কোনো তেতো ভাব নাই বা কষকষ। এই এটা খেয়ে খাওয়ার সময় কিন্তু মানে কষকষ, মানে অরিজিনাল যখন আনার আমরা খাই তখন কিন্তু কষকষ ভাব থাকে। এটা খেয়ে কিন্তু আমি সে কষকষ ভাব পাইছিলাম, বাট এই ড্রিঙ্কসে কিন্তু কোনো কষকষ ভাব নেই। এটা একটা পার্থক্য এটার সাথে, মানে এই সাফা পামির কোলার সাথে আর কি এটার আর কি পার্থক্য, বা আনারের এই আফগানিস্তানে আনারের যে ড্রিঙ্কস আছে এটার সাথে এটা পার্থক্য। ঢালি দেখি কালারে কেমন হয়, খাওয়ার সময় তো আমি বুঝতে পারিনি। অ্যান্ড দেখেন এই ও এম জি, দেখছেন এটা কিন্তু অত লাল না, মানে হালকা পিঙ্ক পিঙ্ক একটা ভাব। দেখেন হালকা পিঙ্ক পিঙ্ক একটা ভাব, দেখছেন? এই হলো লুক, হালকা পিঙ্ক পিঙ্ক ভাব, মানে এটার আর কি কি বলবো আপনাদের, হালকা পিঙ্ক পিঙ্ক ভাব আর কি, আহামরি যে অনেক বড় কিছু সেটা না, ঠিক আছে? হালকা পিঙ্ক পিঙ্ক ভাব, কোনো মানে লাল কালার, আমি জানি না এটা কেমন হবে, মানে এটা কেমন হবে আমি এটা জানি না, বাট এটা কিন্তু হালকা পিঙ্ক পিঙ্ক ভাব, ঠিক আছে? হালকা পিঙ্ক পিঙ্ক ভাব আছে। খাই দেখি কেমন লাগে, কষ কষ কোনো ভাব নেই। হুম, এনার্জি দিবে, পিঙ্ক পিঙ্ক ভাব, মানে পিঙ্ক পিঙ্ক আর কি, পিঙ্কি পিঙ্কি। এই যে খাইলাম, ঢালতেছি দেখেন, এটার সাথে আমি যখন এই সাফা শেষ দুইশো পঞ্চাশ এম এল শেষ, ঠিক আছে, দুইশো পঞ্চাশ এম এল শেষ। এই যে পিঙ্ক পিঙ্ক, এই এটা হলো বাংলাদেশি আর কি আনারের বা পমিগ্রেনেট ড্রিঙ্ক, আর এইটা হলো আফগানিস্তানের shafa pomegranate drink. এবং এটা কালার পুরাটা অন্যরকম, অরিজিনাল ফিলিংস, এখানে লেখা আছে অরিজিনাল, কিন্তু এটার আর কি হালকা পিঙ্ক পিঙ্ক। তো পার্থক্য এখানেই, আপনারা ক্লিপটা দেখলে, এই যে ক্লিপটা আমি এখন দিয়ে দিলাম, ও ও লুকটা তো সেই। এই ক্লিপটা দেখলে এটার সাথে এটা আপনি কম্পেয়ার করতে পারবেন, ঠিক আছে? আমি এটা ক্ষেত্রেও ক্লিপ দিয়ে দিব কম্পেয়ার করার জন্য। খাই, হ্যাঁ, হুম শেষ। বা এটা আসুক, এটা এখানে থাকুক। তো চিপস খাই, এই চিপস potato, এটা o potato, o potato chips, o potato, দেখেন o potato. হুম এই হলো চিপস, o potato চিপস। হুম হুম বেশ মুসমুসা, স্পাইসি স্পাইসি ভাব আছে, ভালো লাগতেছে। এবার আমরা এই যে প্রাণের এই এটা হলো কি বোতলে, এটা কেন ছিল, এটা হলো বোতলে, এটার সাথে আমরা এটা কম্পেয়ার করব কালারটা কেমন। এটা তো পিঙ্ক পিঙ্ক কালার আসছে, এটা কেমন সেটা দেখব। এটা হলো দুইশো এম এল আর এটা দুইশো পঞ্চাশ এম এল ছিল। তো খুলি, এখানে কোনো ঝাঁঝ আসবে না। হুম একবার নর্মাল। এটাও ওই পিঙ্ক পিঙ্ক সেম, মানে কম্পেয়ার আর কি বলবো বলেন আপনাদের। বাংলাদেশি যে পণ্যগুলা থাকে, আমি খারাপ বলতেছি না, ঠিক আছে, আমি খারাপ বলতেছি না, বাট বাংলাদেশি পণ্যগুলো, এটা যেমন আফগানিস্তানের যে এটা, এই ক্লিপ, আমি ক্লিপটা আবার এখানে দিয়ে দিব, দেখেন কম্পেয়ার করে নিন। এটার, এটার সাথে যে আমি লুকটা দেখায় নিচ্ছি, এটার সাথে আমি ক্লিপটা দিয়ে নিব। লুকটা আগে দেখে নেন, লুকটা এরকম, মানে ফুল যে পিঙ্ক কালার সেটাও না, যে লাল সেটাও না, হালকা পিঙ্কিশ একটা কালার। আমি এই আফগানিস্তানের এই সাফা যে পমিগ্রেনেট ড্রিঙ্কটা আছে, যে আমি রিভিউ দিচ্ছি, সেটার সাথে আমি একটু ক্লিপ দিয়ে দেবো, একটু কম্পেয়ার করে নিয়ে এটার এটার ক্ষেত্রে আর কি, ঠিক আছে। তাইলে বুঝতে পারবেন যে আফগানিস্তানিরা যে অরিজিনাল পণ্য দিচ্ছে সেটার সাথে আমাদের কতখানি পার্থক্য, ঠিক আছে। এটা যে পুরাই বেদানার পমিগ্রেনেট, হ্যাঁ, এটা যে বেদানার একটা ড্রিঙ্কস, এটা পুরাটাই বোঝা যাচ্ছে, হ্যাঁ, কারণ এটা স্বাদ আমি যেটা পাইলাম, যেটা বাংলাদেশি যেই পমিগ্রেনেট বা ডালিমের যে জুসগুলো থাকে, হ্যাঁ, সেটার মতো না, এটা পুরাই অরিজিনাল। তো খাই, মানে কোনো কষ ভাব নাই, কোনো কষ ভাব নাই, ঠিক আছে। এটার দাম জানি কত বলছিলাম, তিরিশ টাকা। কি আর বলবো বলেন, বলার কোনো ভাষা নাই, শেষ, বলার কোনো ভাষা নাই। বিরক্তি দেখাচ্ছে না, শুধু এটা বলতেছি যে আফগানিস্তানিরা যেভাবে অরিজিনাল পণ্য দিচ্ছে আমরা কেন পারতেছি না, আমার প্রশ্ন এটাই আপনাদের কাছে। তো এটাই আর কি মোটামুটি সুন্দর একটা রিভিউ দিলাম। বাংলাদেশে যেই আনার বা পমিগ্রেনেট ড্রিঙ্ক বলি বা আনার বলি বা ডালিম বলি বা বেদানা বলি, সেই ড্রিঙ্কের সাথে আফগানিস্তানিদের আনার বলি বা ডালিম বলি বা বেদানা বলি বা যেটা আমরা ইংলিশে বলি পমিগ্রেনেট ড্রিঙ্ক, তো সেটার সাথে আর কি পার্থক্য করে দেখালাম এই আর কি। আর এই চিপস অসাধারণ। হুম, তো ভিডিও প্রায় শেষ শেষ হয়ে গেছে, আর বেশি কিছু বলার নাই। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন, ঠিক আছে। একটু লেবু খাই, খেয়েই বিদায় নিব। লেবুটাই অরিজিনাল। তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ, বিদায়।